বন্ধুরা, কচুরমুখি দিয়ে রুই মাছের ঝোলটি নামিয়ে নিয়েছি। কেমন লাগে আপনারা জানাবেন, এবং রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। হ্যালো গাইজ, আজকে আমি আপনাদের সামনে কচুরমুখি দিয়ে রুই মাছ রান্না করার রেসিপি দেখাবো। কচুরমুখি দিয়ে রুই মাছ করার জন্য প্রথমে রুই মাছটা ভেজে উঠিয়ে নিলাম। পরে তেলের পরে জিরে দিয়ে কচুরমুখিটা একটু লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিয়ে জিরে বাটা দিব। জিরে বাটা, কাঁচামরিচ দিব। কাঁচামরিচ জিরে বাটা দিয়ে আবার কচুরমুখিটাকে আরেকটু ভেজে নিব। জিরে বাটা দিয়ে কচুরমুখি ভেজে হলুদ, লবণ দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নিব। এবার পরিমাণ মতন জল ঢেলে দিব। জল ফুটে উঠলে মাছগুলো ঢেলে দিব। এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। এবার ঢাকনাটি উঠিয়ে নেব। উঠিয়ে মাছের ঝোলটি, কচুরমুখি দিয়ে মাছের ঝোলটি নামিয়ে নিব।